আজ দাদা চলে এলাম গোপালদার কাছে। প্রচুর ভিউয়ার্স একই কথা জিজ্ঞেস করে, গোপালদার ভিডিও, গোপালদার ভিডিও। এই হলো গোপালদা, এই হলো গোপালদার পায়রাগুলো। পায়রাগুলো কিছু লাল পায়রা রয়েছে, কিছু অন্ধা। গোপালদা তোমার কিছু ভালো পায়রা শখ করে দাও।
সব
গোপালদা এগুলো কি পায়রা আছে?
এগুলো আন্ধ্রা বাচ্চা আছে, দু হাজার টাকা জোড়া।
আন্ধা দু হাজার টাকা জোড়া।
এগুলো লাল শিরা বাচ্চা,
এই হলো আন্ধা বাচ্চা আছে, দু হাজার টাকা জোড়া। ওপরে আছে হলো লাল শিরা বাচ্চা, তিনটে লাল শিরা বাচ্চা। গোপালদা এই লাল শিরা বাচ্চাগুলো কত করে?
হাজার টাকা।
হাজার টাকা করে পিস চাইছে। নেগোসিয়েট হবে তো?
এখন বাড়ি যাবে তো?
এলে নেগোসিয়েট করে দেবে গোপালদা।
মানে কম দামের না বেশি দাম?
গোপালদার কাছে কিছু মেডিসিনও বিক্রি করে, গোপালদার কাছে মেডিসিনও ভালো ভালো পাওয়া যায়।
এটাই দেড়শো টাকা।
তো গোপালদার কাছে মেডিসিন,
আর অষ্টবেড আছে, ওটার থেকে অনেক বেটার। ডিম জম না জমবার জন্যই এইটা, যাতে ব্লাডটা আসে ডিমের মধ্যে।
তুমি ওই অষ্টমীটা ওই বড়টার দাম কত?
একশো চল্লিশ টাকা।
তাহলে দুটোই দাও।
এইদিকে কিছু পায়রা রয়েছে গোপালদা। গোপালদা এখানে কি, এখানে কিছু পায়রা রয়েছে
যদি না নাও গোবি
গোপালদার কাছে। কি এখানেও কিছু বেবি পিজন রয়েছে, ভিউয়ার্স দেখে নিন।
কোথায় আছিস তোরা?
ও চালে রে, এগুলো চোখের পায়রা গো,
ওটা চোখ ডিপ হবে। আর
কোনো ডিপ হবে এখানে। গোপালদা এই পায়রাগুলো কত করে? এখানেও এক জোড়া।
এইগুলো কি পায়রা আছে গো? আন্ধা
এগুলো ফুলদিটা ম্যাড্রাস
এমনি ম্যাড্রাস পায়রা আছে।
এগুলো আছে দেখুন, এলাহাবাদি কালো লংনুমা ঘরের বাচ্চা এগুলো।
এলাহাবাদি, এলাহাবাদি কালদম পায়রা রয়েছে। এগুলো কি পুরো কালদম হয়ে যাবে তাই তো?
এগুলো এখন বাচ্চা।
এগুলো এখন বাচ্চা আছে জিরো পরে, জিরো পরের বাচ্চা। এইগুলো গোধারি হলে সব ফ্রেশ হয়ে এলাহাবাদি কালদম হবে। গোপালদা এই জোড়াটা কত গো?
দু হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে দু হাজার টাকা। গোপালদা এই এই পায়রাগুলো কত করে, এই পিয়াগুলো?
বলো, ওটা আটশো টাকা জোড়া দিয়ে কিনেছে।
গোপালদা নিয়েছে আটশো টাকা জোড়া দিয়ে। এই হলো পায়রাগুলো ভিউয়ার্স, এই হলো আইস কোয়ালিটি,
তাহলে প্লেন নিতে হবে।
এই হলো ফেস অফ বিউটি, এই হলো ডানা পায়রার।
এটা হচ্ছে না
এটা নটটা দেখালে মাদাটা দেখাচ্ছে। এই হলো মাদা,
কুড়ি টাকা বান্ডিল, কুড়ি কুড়ি টাকা বান্ডিল।
খুব সুন্দর শেপের পায়রাগুলো আছে। গোপালদা নিজের জন্য কিনেছে পেয়ার। এখানে কিছু চোখের ম্যাড্রাস। গোপালদা এই চোখের ম্যাড্রাসগুলো কত করে? চোখের পায়
হাজার টাকা পিস।
হাজার টাকা করে পিস আছে। এটা দেখাবে গো ধরে।
এটা একটা চোখে এখন বাচ্চা, এখন চোখ আরো কাটবে, জিরো পরের বাচ্চা এখন।
এখন বাচ্চার চোখ বার। এই হলো পর জিরো পর। এই হলো পায়রার ফিটনেস, এই হলো ওভারঅল লুক।
এখানে দড়ি থাকবে, কোথায় যাবে স্যার? একটু সাইডে সরে দাঁড়ান, দড়িটা বাঁধ, দড়িটা দাও, দড়িটা।
এতক্ষণ এক ওয়েদার ছিল, এবার ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল।
আর একটা পায়রা দেখাচ্ছে। এই প্রত্যেক কটাই কি চোখের মেড্রাস গো?
না না না, এখানে চোখের সব কটা না, পায়রা এত চঞ্চল হাতে ধরা যায় না।
এই হলো আইস কোয়ালিটি,
পায়রা উঠবে, পায়রা দম করার পায়রা।
এই হলো ফেস অফ বিউটি। এর পরগুলো দেখাও না ভাই,
এত দানা করা।
কাটা আছে।
হ্যাঁ
এই হলো পায়রার পর আছে, পাঞ্জা, পায়ের তলাটা। এই হলো পাঞ্জা। এইগুলো কি সবই হাজার টাকা করে?
হুম, এই দুটো আন্ডার লাইনে বাচ্চা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম পেয়ার আছে, প্রথমেই দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ তো এটা একটা আন্ডার লাইন, ওটা একটা, ওটা পেয়ার আছে, দারুণ পেয়ার।
গোপালদার কাছে একটা কালাঙ্কা পায়রা ছিল, সেটাও দেখাচ্ছে।
এই দেখো, এই এই মাদিটা এই চাচাকে দিলাম, উনি অনেক পুরনো লোক,
ওই যে চাচা
খুব ভালো জেনারেশন করে, এবার চেনা জানা মানুষ বলে দিয়ে দিলাম।
তুই ওকে দেখে নি দে,
গোপালদার কাছে,
লাস্ট টাইম বলে আমি দিয়ে দিলাম, নাহলে এই পায়রা আটশোর নিচে নেই।
গোপালদার নিজের মুখেই শুনলে কি বললো।
না
এই পায়রা তোলাও আছে ছশো টাকা দিয়ে লট, দশটা পায়রা তুলেছিলাম, এক একটা পায়রা হাজার দেড় হাজার টাকা করে বেঁচেছে, বললো দিয়ে দিলাম। ঠিক আছে, লাস্ট টাইম একটাই ভালো মাদি আছে, কালাঙ্কা মাদি, নাহলে ওই দামে নেই, চারশো টাকায় দিয়েছি।
সম্রাটও নিয়ে গেল তো তোমার থেকে পাঁচশো না সাড়ে পাঁচশো ছশো করে কালাঙ্কা
আমি বেশি ও জানা প্রত্যেক হপ্তাহে আমি বাচ্চা ভালো
প্রত্যেক সপ্তাহে। গোপালদার কাছে, গোপালদা সবাই জানে গোপালদার কাছে কিছু ভালো ভালো মেডিসিনও আছে। এই যে মেডিসিনগুলো দেখুন।
পায়রা দেখে নাও না।
দেবো যদি আমি উড়াতে পারি।
হ্যাঁ উড়াতে পারো।
আর আর একজন ওই অন্ধা বেবি,
তুই তো এখানে ব্যাগ আছে, তুই ব্যাগের মধ্যে রাখিস নি কেন?
অন্ধা পেয়ার।
এখানটা উপর রেখে কে হাত দিত এখানে?
এই বাচ্চাটা দেখো,
হ্যালো গোপালদা, এই অন্ধা পেয়ারটা কত?
এই পায়রা আছে, দাম ছশো টাকা,
Andhra পেয়ারটা গোপাল দা, Andhra পেয়ারটা জিজ্ঞেস করছে।
কেমন?
Andhra পেয়ারটা কত টাকা জিজ্ঞেস।
গোপালদা অন্ধা পেয়ারটা কত?
দু হাজার টাকা।
দু হাজার টাকা।
আমি নিয়েছি।
আরে না,
কি পুরো নতুন বাগান।
তুমি নিলে?
এই প্যাডটা ওখানে খেয়ে দিয়ে দেখছিল, হাত দিয়েছে, আমি চলে এসেছি, এও চলে এসেছি, আমি একে দিয়েছি আর দায়িত্বতে।
একটু নাম্বারটা শেয়ার করে দাও না, বলো।
Nine one
Nine one six three six three double one four five.
double one four five.
গোপালদা সবাই আশা করি চেনেন। তো গোপালদার কাছে কিছু রকম ভ্যারাইটির ওষুধও পাওয়া যায়, মেডিসিন, পায়রার সব রকম মেডিসিনই পাওয়া যায়। যদি কিছু কারোর কোয়ারিজ থাকে তো গোপালদাকে ফোন করে ওষুধ সম্বন্ধে জেনে নিতে পারেন।
বলে দিলাম,
চলুন আজকের জন্য এইটুকুনি।
ও বললো আমাকে দেবে, তুইও বললি তুই নিবি।